তিনি যা বলার বেশিরভাগ কথাই আমাদের এখানে সমস্ত কিছু বলে গিয়েছেন। তার কথা বলার পরে আর কিছু বলা মানে ধৃষ্টতা। আপনারাও নাটক দেখতে এসেছেন, সময় খুবই কম। তবে একটা জিনিস বলি যে খুবই ভালো লাগছে এই আপনাদের যে আয়োজন এবং এই যে একটা প্রচেষ্টা গত 4 বছর ধরে আপনারা শুরু করেছেন। অনেক কষ্ট করে এই উৎসবগুলো করতে হয়। যারা করেন তারা বুঝতে পারেন এর মর্মটা, যে কিভাবে কত কষ্ট করে একটা আয়োজন করতে হয়, এতগুলো দলকে কিভাবে রেখে তাদের সবাইকে আদর আপ্যায়ন করে তাদের সমস্ত চাহিদাগুলোকে পূরণ করে এই একটা নাট্যোৎসব করা খুব সহজ কথা নয়। তো স্বপ্নসৃজন নাট্যগোষ্ঠীকে যার জন্য আমার পক্ষ থেকে আমি আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে জায়গাটা খুবই সুন্দর জায়গা, আমরাও করোনার পরে প্রথমবার একটি ছোট নাটক, অনুনাটক করে গিয়েছিলাম এখানে মহামারী নামে। তো যাই হোক, তো তারপর থেকে তখন থেকেই বোধহয় স্বপ্নসৃজনের চলাটা শুরু হয়েছে। 4 বছর খুব বেশি নয়, 21 সালে যদি হয়, 21, 22, 23, 24 বা 22, 23, 24, 25 এরকম হবে কিছু। তো যাই হোক, আর একটা শেষ কথা বলে যাই, বেশি কিছু বলার নেই, যে থিয়েটার জাতির মেরুদণ্ড। একটা জাতিকে তার বিচার করতে হলে তার থিয়েটার দেখে প্রথমে বিচার করতে হয়। তো আপনারা আরো বেশি করে স্বপ্ন সৃজনের পাশে দাঁড়ান। এই যে প্রচেষ্টাটা তারা শুরু করেছেন বা চালু করেছেন, আপনাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে যে নাটকগুলো আসবে, সেই সামাজিক সমস্যাগুলো যে বিভিন্ন নাট্যদলগুলো তুলে ধরবে, সমাজের এই বিভিন্ন দিকগুলো আপনাদের যেন ভাবায়, আপনাদের যেন নাড়ায়। চারদিকে যে একটা অসহনীয় পরিবেশ চলছে তার থেকে মুক্তির উপায় তো আমাদের জানা নেই, কিন্তু এই সমস্যাগুলোকে জেনে রাখা এবং আপনাদের মানে আমাদের যে পরবর্তী প্রজন্ম তাদের এই নাট্যমুখী করে তোলার যে একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টায় সামিল হয়ে আপনারা অন্তত আপনাদের এলাকায় স্বপ্ন সৃজনের পাশে থাকুন, আরো বেশি করে এই উৎসবের প্রচারটা করুন, যাতে আরো বেশি মানুষ এখানে আসে এবং তারা এই নাটকের যে স্বাদটা উপভোগ করেন এবং তরুণ প্রজন্ম বা নবপ্রজন্ম যারা আছে তারা যেন নাট্যমুখী হয় সেই চেষ্টাটা জারি থাকুক।
পরেই আমাদের পুরোটাই এসে গেছে।
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।